আজকে ধামরাই উপজেলাতে বায়ু দূষণকারী যে অবৈধ ইটভাটাগুলো রয়েছে, সেই অবৈধ ইটভাটার বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তর থেকে অভিযান পরিচালনা হয়েছে। তো এই অভিযানে তিনটি ইটভাটা যাদের বৈধ কাগজপত্র, ছাড়পত্র, নবায়ন এটা কোনোটাই নেই, সেগুলোর চিমনি সহ ইটভাটা ভেঙে দিয়ে সেটার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এছাড়া আর যে চারটি ইটভাটায় আমরা অভিযান পরিচালনা করেছি, তাদের জেলা প্রশাসকের কার্যালয়ের লাইসেন্স প্রাপ্তি সাপেক্ষে তাদেরকে অন্য অপরাধে তারা মাটি ব্যবহারের যে অনুমতি নিতে হয় জেলা প্রশাসকের কাছ থেকে, সেই অনুমতি না থাকার কারণে তাদেরকে 3 লক্ষ টাকা করে জরিমানা করা হয়েছে। এখন পর্যন্ত তিনটি ইটভাটার জরিমানা 9 লক্ষ টাকা আদায় করা হয়েছে। একটি এখন কার্যক্রম চলমান আছে, জরিমানা আদায়ের কার্যক্রম চলমান রয়েছে। তো আজকের অভিযানের এই এখন পর্যন্ত আপডেট এটি।
ধামরাইতে কি আরো চলবে?
হ্যাঁ, এটা তো পরিবেশ অধিদপ্তরের চলমান একটি অভিযান। এরকম প্রতি সপ্তাহে একদিন বা দুদিন করে এখানে অভিযান পরিচালিত হবে। ওভারঅল এবারে টার্গেট হচ্ছে যে, আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে সাভার উপজেলা ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করা হয়েছে। যে ঘোষণার প্রেক্ষিতে সাভার উপজেলায় কোনো ইটভাটা বা কলকারখানা যেগুলো বায়ু দূষণ করে, বায়ু দূষণ সৃষ্টিকারী কোনো প্রতিষ্ঠানই থাকবে না। তো এটার সাথে একই সাথে সাভারের যেহেতু খুবই মানে পার্শ্ববর্তী একটি উপজেলা হচ্ছে ধামরাই, তো ধামরাই উপজেলাতেও একই রকমভাবে অভিযান পরিচালিত হবে।